পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটসে বসবাস করেন একজন প্রতারক। সেই প্রতারক সাড়ে আট মিলিয়ন পাউন্ডের প্রপার্টি, যেগুলো আসলে তিনি নিজে মালিক নন, অন্য মানুষের প্রপার্টি বিক্রি করে সাড়ে আট মিলিয়ন পাউন্ড প্রতারণা করেছেন এবং সেই টাকা দিয়ে তিনি খুব লেভিশ লাইফ লিড করতেন। তার নাম হচ্ছে অনুপ কুমার। তিনি পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটস এলাকার ওয়াপিংয়ের বাসিন্দা। তার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। তার বিরুদ্ধে একত্রিশটি অপরাধ অপরাধে অভিযুক্ত করা হয়েছে। এই ফ্রডস্টার অনুপ কুমার তিনি একটি কোম্পানি তৈরি করে, সেই কোম্পানি মূলত যে লিকুইডেশনে চলে যায়, যেই সব বাড়িঘর যেসব বাড়িঘর অকশনে চলে যায়, এই ধরনের বাড়িঘরগুলোতে বাড়িঘরগুলো গুলো তিনি বিক্রি করতে পারেন। এই ধরনের কিছু জাল নথিপত্র তৈরি করে বিভিন্ন মানুষের কাছে তিনি প্রস্তাব দিতেন যে সেই বাড়িঘরগুলো তিনি অল্প দামে কিনে ফেলতে, মানে বিক্রি করতে পারবেন বা কিনে দিতে পারবেন। এই এইরকম জাল নথিপত্র তৈরি করে তিনি মূলত লন্ডনের বাইরের, বিশেষ করে এসেক্স এবং কেন্ট ওইসব এলাকার বেশ কিছু মানুষকে টার্গেট করে তাদের কাছ থেকে সাড়ে আট মিলিয়ন পাউন্ড হাতিয়ে নেন। মানে এখন পর্যন্ত যতগুলো অভিযোগ পুলিশের কাছে আছে সেগুলোর বিষয়ে তারা তদন্ত করে দেখেছে সাড়ে আট মিলিয়ন পাউন্ড তিনি প্রতারণা করেছেন এবং সেই টাকা দিয়ে তিনি খুব দামি দামি গাড়ি, ল্যাম্বরগিনি গাড়ি, তারপর যত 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 হাই ব্র্যান্ডের গাড়ি আছে সেগুলো তিনি কিনেছেন। এরকম তেরোটি গাড়ি তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে, সতেরোটি নাম্বার প্লেট মানে প্রাইভেট নাম্বার প্লেট তার এখান থেকে উদ্ধার করা হয়েছে, যেগুলোর মূল্য অনেক। তিনি সেই এই যে প্রতারণা করা টাকা দিয়ে তিনি প্রপার্টি কিনেছেন ব্রিটেনে। সব কিছু মিলিয়ে তাকে শেষ পর্যন্ত পুলিশ দীর্ঘ তদন্তের পরে তাকে তদন্তের পরে তাকে মূলত আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং সেই বিষয়গুলো তদন্ত করে তারা একত্রিশটি অভিযোগ তার বিরুদ্ধে এখন পর্যন্ত দায়ের করেছে এবং মানে একত্রিশটি অভিযোগের প্রেক্ষিতে এখন তার বিচার কার্য চলবে। তো এই হচ্ছে যে অনুপ কুমার, যিনি টাওয়ার হ্যামলেটসে বাস করেন, তিনি যেই প্রতারণা জাল বিস্তার করেছিলেন, প্রপার্টি অনেকেই কেনার আগ্রহ থাকে, প্রপার্টি কেনার ক্ষেত্রে অবশ্যই আপনারা বুঝে শুনে কিনবেন, বিশেষ করে ক্যাশ প্রপার্টি কেনার ক্ষেত্রে। কারণ মর্গেজের প্রপার্টি কিনলে অনেক সময় বেশিরভাগ সময় মর্গেজ লেন্ডার সেই প্রপার্টিগুলো ইন্সপেকশন করে, কিন্তু যখন ক্যাশ ইনভেস্টমেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু এই ইনভেস্টিগেশনগুলো হয় না, সুতরাং প্রতারণা হওয়ার সুযোগ সবচেয়ে বেশি থাকে। আর এই ক্যাশ ইনভেস্টার যারা, ক্যাশ বায়ার যারা, তাদেরকেই মূলত টার্গেট করে এই প্রতারক চক্র। Asma Masum, Runner T V, London.